দেখলাম যে মেডিকেলে প্রথম শান্ত।
হ্যাঁ,
ওই জীবনের সবচেয়ে যে সেরা মুহূর্ত ওইটা হচ্ছে ওই কান্না।
তারপর আমি নিচের দিকে দেখলাম যে ঢাকা মেডিকেল, ওটা দেখি তো আমি খুব খুশি যে ঢাকা মেডিকেল হয়েছে।
ফুটবলের ফেভারিট টিম কোনটা, ব্রাজিল না আর্জেন্টিনা?
হ্যাঁ, ব্রাজিল।
আগে ছিল ব্রাজিল, এখন আর্জেন্টিনা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জুবাইদা রহমান জনি, আমার সাথে শান্ত, নাবিহা। অলরেডি সবাই দুইজনকেই খুব ভালোভাবে চিনে। আজকে দুই মেধাবীর সাথে আমি আউট অব দ্য বক্স কিছু কথাবার্তা বলবো। আমি প্রথমেই শান্তকে জিজ্ঞেস করবো কি, শান্ত তুমি ঠিক আছো তো?
জি ভাইয়া।
আচ্ছা, শান্ত, রেজাল্ট হওয়ার পরে ধরো একটা হচ্ছে কি যে মানে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন মানে যার যার মতো করে সর্বোচ্চ চেষ্টা সে করে, ঠিক আছে, কিন্তু তারপরেও একটা বিষয় তো থাকেই যে আমার ওই এক ঘন্টা আমি মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে পারবো কিনা, তারপরে আমি না হয় পরীক্ষা দিয়ে আমার পারফরমেন্স আমি চিন্তা করলাম যে কেমন হয়েছে, কয়টা অ্যান্সার ঠিক মতো হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে আরো অনেক পরীক্ষা দিচ্ছে, তাহলে তাদেরটা কেমন হবে? এই জন্য কিন্তু পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট হওয়ার পূর্ব পর্যন্ত নিশ্চয়তার কোনো ব্যাপার থাকে না, বাট আমরা হয়তো ধারণা করি যে হয়ে যাবে অথবা ঢাকার মধ্যে হবে, এরকম চিন্তা ভাবনা থাকে। রেজাল্ট যখন হয়ে গেল আর কি, মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট যখন তোমার কাছে আসলো, রেজাল্ট পাওয়ার পরে মানে এমন কোনো কাজ কি তুমি করছো ওই পরবর্তী এক ঘন্টার মধ্যে যেটা এখন মনে হইলে একটু হাসি পায়, এরকম কোনো কিছু?
রেজাল্ট আমাদের তো আহ, দুইটায় দেওয়ার কথা ছিল, কিন্তু দুইটায় মনে হয় দেয় না, পাঁচটার দিকে দেয়। তো ওই টাইমটা মানে খুবই নার্ভাস লাগতেছিল যে কি হয় কি, মানে টেনশন লাগতেছিল।
হুম হুম
তো আমি আর আমার ফ্রেন্ড ছিল, আমরা যেহেতু ফার্মগেটেই থাকতাম, আমরা আহ, বাইরে বের হলাম হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু পাঁচটা বাজতেছে না, মন- অনেকক্ষণ অপেক্ষা, আর এই অপেক্ষা তো শেষ হচ্ছে না। আহ, কারণ জানি যে যেহেতু আমি বিভিন্ন জায়গায় মিলা দেখতেছিলাম যে নব্বইয়ের উপরে আসতে পারে, তো সেই কারণে আর বেশি টেনশন ছিল যে কি না জানি হয়।
হুম হুম
রেজাল্টের পর যখন আহ, পাঁচটার দিকে প্রথমে ফেসবুকে দেখলাম যে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবছর।
হুম হুম
তারপর আমি ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইট আগে থেকে আমার কপি করা ছিল, আমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওইটা আমি পেস্ট করার পরে তারপর যখন রেজাল্ট আসলো, আমার আহ, কোনো দিকেই আহ, খেয়াল যায়নি, শুধু আহ, যে এক মেরিট পজিশন ওইটার দিকে খেয়াল গিয়েছিল। আর সেটা আহ, যখন দেখি তখন আমি আমার যারা ফ্রেন্ড ছিল এবং আমার মামা ছিল আমার সাথে রুমমেট, তো বলতেছিলাম যে আমি তো ফার্স্ট হয়েছি।
হুম হুম
তারপরে আবার বলতেছি দাঁড়া দাঁড়া আমি একটু চেক করি আবার। তারপর একটু ফেসবুকে দেখলাম যে মেডিকেলে প্রথম শান্ত, ওইটা দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর ওইটা বলার সাথে সাথে আমার যে ফ্রেন্ড ছিল ও একেবারে লাফায় উঠলো, মানে একটা চিল্লানো দিয়া। তারপর ও কান্না শুরু করলো আগে। আমি তখন বুঝতেছিলাম যে কি করব, মানে রেজাল্ট কি হচ্ছে আমি কিছু বুঝতেছি না।
<laughs>
ও যখন কান্না শুরু করলো তখন আমিও শুরু করলাম কান্না।
হ্যাঁ।
তারপর আমি কান্না করতে করতে শুয়ে গেলাম। তারপর অনেকক্ষণ কান্না করছি, মানে আমি আমার শুধু মন চাইতেছে যে আরো আরো কান্না করি, আরো কান্না করি। তো এখন মনে হয় আসলে আমার মনে হয় জীবনের সবচেয়ে যে সেরা মুহূর্ত ওইটা হচ্ছে ওই কান্না।
এটা এই কতক্ষণ তুমি এরকম ভাবে মানে একটা ইমোশনাল স্টেটে ছিলা কতক্ষণ?
প্রায় পাঁচ পাঁচ সাত মিনিট শুধু কান্না করছি। আরো মন চাইতেছিল যে আরো কান্না করি, আরো কান্না করি, এত ভালো লাগতেছিল।
আচ্ছা। <laughs> আর তুমি মানে রেজাল্টটা পেয়ে মানে তুমি যখন কনফার্ম হয়ে গেলা তখন তুমি ফার্স্ট ফোনটা কাকে দিছো?
আমি বাড়িতে কল দিচ্ছি, আব্বুকে কল দিছি যে আমি শুধু এটা বলছি যে আমি ফার্স্ট হইছি, আর কিছু বলতে পারি নাই।
আচ্ছা।
তারপর আর বাকি যাদেরকে জানাইছে ওরা আমার ফ্রেন্ডরাই কল দিয়ে জানাইছে যে ও ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে।
হুম হুম।
তারপরে তো কল আসা শুরু করলো বিভিন্ন জায়গা থেকে। আমি কল রিসিভ করতে পারি নাই ওই দিন, কোনো কলই আমি রিসিভ করতে পারি নাই, হয়তো দু একটা কল প্রথম দিক দিয়ে রিসিভ করছি, বাকি যে কলগুলো ওইগুলো আমার ফ্রেন্ডরাই রিসিভ করছে।
<laughs> মানে এত কল আসতেছিল, ফ্রেন্ডদের হেল্প লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
নাবিহা, মানে ধরো একেবারে অনেক ফানি ব্যাপার সেরকম না, বাট এখন মনে হইলে যে রেজাল্ট পেয়ে গেলাম, ন্যাশনাল মেরিটে সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে আমি এক্সপেক্ট করছি যে আমার ডিএমসি হোক, আমি সেভাবে ট্রাই করছি, সেকেন্ড হয়ে যাওয়ার পরে তুমি রেজাল্ট পরবর্তী এক ঘন্টার মধ্যে তোমার ক্ষেত্রে কোনো এরকম কোনো ব্যাপার ছিল কিনা যে মনে হয়েছে যে
আমি হচ্ছে প্রথমে তো রেজাল্ট খুঁজেই পাচ্ছিলাম না যে অ্যাকচুয়ালি দিয়েছে কোথায়।
হ্যাঁ।
সব জায়গায় আমার ঢাকা মেডিকেলে একটা সিনিয়র আপু ছিল, ওনাকে চিনতাম আমি।
হুম হুম
আপু আমাকে টেক্সট করছে রেজাল্ট কি, আমি তো বলি যে আমি তো খুঁজেই পাই না। আমি অনেকক্ষণ ধরে ডিজিএমইর ওয়েবসাইট চেক করা ট্রাই করছি, প্রতিবারই এরর দেখাচ্ছে। তো আমি তো ভাবলাম যে আমার আইডি কি এক্সিস্ট করে না, আমি কি মানে উধাও হয়ে গেলাম। তারপর মানে তারপর আপু হচ্ছে একটা ওয়েবসাইটে লিঙ্ক পাঠিয়েছিল, ওখানে গিয়েও আমি বেশ কয়েকবার ট্রাই করছি, তাও আসছে না।
<laughs>
আর যতবার দেখছি যে এরর দেখাচ্ছে ততবারই আমার মানে টেনশন বেড়ে যাচ্ছে।
হুম হুম
তো একটা সময় আসলো রেজাল্ট, আমি দেখলাম যে হ্যাঁ, আমার ছবি ঠিক আছে। তারপর আমি নিচের দিকে দেখলাম যে ঢাকা মেডিকেল, ওটা দেখি তো আমি খুব খুশি যে ঢাকা মেডিকেল হয়েছে। তারপর তার উপরে দেখি লেখা আছে ওয়ান নাইনটি ওয়ান, তা আমি ভাবছি ওটাই হয়তো আমার মেরিট, ঠিক আছে।
হুম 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 হুম।
আমি ভাবলাম যে আমি ওয়ান নাইনটি ওয়ানতম হয়েছি, এটা তো আমার একটু অনেক খারাপ লেগেছে যে হ্যাঁ ওয়ান নাইনটি ওয়ান ঠিক আছে, ঢাকা মেডিকেল ভালো।
আচ্ছা আচ্ছা।
তারপরও দিয়ে আস্তে আস্তে আরেকটু উপরে গিয়ে দেখি নাইনটি ওয়ান, তখন বুঝি না যে কি চলতেছে, যে এতগুলো কেন। দিয়ে লাস্টে দেখলাম যে মেরিট পজিশন হচ্ছে টু। তখন আমি তো আর বিশ্বাস করতে পারি না, আমার ল্যাপটপ আমার সামনে, আমি বিশ্বাস করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
আমি পরে ল্যাপটপ নিয়ে মাকে দেখালাম যে মা দেখো এই রেজাল্ট। মা এমন একটা ভাব করলো যে সে জানতোই এরকম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমিও মোটামুটি জানতাম যে আমার নাইনটির উপরে মার্কস আসবে, বাট এবার যেহেতু কোয়েশ্চেন ইজি ছিল আমি ভেবেছিলাম যে হয়তো highest ninety six ninety seven উঠবে, আর ninety six ninety seven highest উঠলে তো নাইনটির উপর মার্কস দিয়ে তো কোনো মানে অনেক মানে তিনশো চারশোর বাইরে মেরিট চলে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে অনেক সময়।
হুম হুম সেটাই সেটাই।
এই জন্য ওইটা দেখে আমি ভয় পেয়েছিলাম। আর যাই হোক, সেকেন্ড পজিশন দেখে খুবই ভালো লেগেছিল।
মানে রেজাল্ট কি বারবার চেক করতেছো এরকম হয়েছে?
হ্যাঁ, আমি বারবার বারবার খালি চেক করছি একই ওয়েবসাইটে। অ্যান্ড আমার ভাই তখন খেলতে গিয়েছিল, সে বাই আসলো, তখন সে বললো যে রেজাল্ট দিয়েছে, বলছে হ্যাঁ।
হুম হুম
আমি বললাম যে দিয়েছে রেজাল্ট, বলছে কততম হলি এরকম। তখন আমি বললাম যে টু হয়েছি। তখন সেও বিশ্বাস করে না, সে আমাকে ধরে লাফায়, আমি ওকে ধরে লাফাই। অনেকক্ষণ ধরে এরকম টেনশন চলেছে। আমার মাকে হচ্ছে আমার বাবার আগে হচ্ছে তার এক ফ্রেন্ড কল দিয়েছে, আমার বাবাকে কিছুক্ষণ পর কল দিয়ে মা জানাতে পেরেছে আমার রেজাল্টটা।
হুম হুম।
আর আস্তে আস্তে অনেক কল আসতে থাকলো, আমি কারো কলই আনসার করতে পারছিলাম না, কারণ আমি নিজেই মানে শিওর হতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি রেজাল্টটা কি। যাই হোক, মানে অনেক মেমোরেবল একটা মোমেন্ট, সারা জীবন মনে হয় মনে থাকবে এটা।
আচ্ছা, রেজাল্টের এই ব্যাপারটা সবার জন্যই, আহ, মানে ইভেন এমনও হয়েছে যে যারা গভর্নমেন্ট মেডিকেল কলেজ আসলেই খুশি, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে কান্নাকাটি, রেজাল্ট বারবার চেক করা, এই ব্যাপারগুলো খুবই চমৎকার। এবং এটা রেজাল্ট হওয়ার পর থেকে মোটামুটিভাবে বেশ কিছুদিন এটা চলে। এবং তোমাদের ক্ষেত্রে বিশেষ করে যেহেতু তোমাদের দুইজনের একেবারে টপ পজিশন, যার কারণে তোমরা এটা আরো অনেক বেশি ফেস করছো। শান্ত বেশি ফেস করছে। শান্ত ফেসবুক প্রোফাইল দেখে আমি যতটুকু বুঝতে পারি, তুমি এই পর্যন্ত মানে মানে তোমার নিজের জেলা, নিজের উপজেলা প্লাস বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মিলিয়ে কত জায়গা থেকে অভিনন্দন অনুষ্ঠান বা কনগ্রাচুলেশন এরকম একটা ফুল পাচ্ছ বা গিফট পাচ্ছ, কত জায়গা সব মিলে কয়টা হবে?
অনেক বেশি, ওইটা আসলে এখনো কাউন্ট করি নাই।
জাস্ট একটু এভারেজ কত কত হতে পারে, কতজন হতে পারে?
অ্যারাউন্ড পনেরো বিশ এরকম হতে পারে।
পনেরো বিশটা অনুষ্ঠানে অলরেডি তুমি গেস্ট হিসেবে পুরস্কৃত হয়েছো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার কাছে মনে হয় নেক্সট তো আরো এরকম আছে আর কি, যে সিরিয়াল তো এরকম আছে।
হ্যাঁ, সামনে আরো আছে।
তো এখন তুমি সরকারি বিজ্ঞান কলেজে ছিলা, তোমার স্কুল কলেজ সবকিছু মিলিয়ে তোমার আহ, মানে একদম বলার মতো এরকম সুন্দর কোনো ঘটনা আছে স্কুল কলেজের, ধরো টিচারের সাথে হোক বা সব মিলিয়ে, যেটা ধরো আমরা কেউই এখন পর্যন্ত জানি না, এরকম কোনো কিছু আছে, কোনো ঘটনা আছে কিনা যেটা খুবই ইমপ্রেসিভ কোনো কিছু বা চমৎকার কোনো ঘটনা?
খুব একটা ইমপ্রেসিভ না, তবে আমার আমি তো ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত তিনবার ক্লাস ক্যাপ্টেন ছিলাম আমার স্কুলে। তো ওই আমার যারা মানে ক্লাস ক্যাপ্টেন নির্বাচনের জন্য তো একটা নির্বাচন ইলেকশন হতো যে ক্লাস ক্যাপ্টেন কে কে নির্বাচিত হবে। তো আমার ফ্রেন্ডরাই মূলত আমার নির্বাচন করতো, আমি নিজে দাঁড়াতে চাইতাম না, ওরা আমাকে জোর করে দাঁড় করাতো যে আমি দাঁড় দাঁড়িয়ে আমি যদি ক্যাপ্টেন হই ওরা অনেক ফেসিলিটিস পাবে।
হুম হুম
কারণ যেহেতু ক্লাস ক্যাপ্টেনের একটা ইয়ে থাকে যে ক্লাস ক্যাপ্টেন না বলে কেউ বাইরে বের হতে পারবে না, আরো অনেকগুলো থাকে যে কেউ ক্লাসে কথা বলে তার নাম লেখা, তো সেই সুবিধাগুলো নেওয়ার জন্য আমার ফ্রেন্ডরা আমাকে ক্যাপ্টেন বানিয়ে দেয়।
হুম হুম। ভোট দিত বেশি।
প্রায় তিন তিন বছর, আমার পাঁচ বছরের মধ্যে চার বছর ইলেকশন হয়েছে, আমি তিন বছরই ক্যাপ্টেন ছিলাম, ক্লাস ক্যাপ্টেন।
হুম।
তো সেই সুবিধা আমাকে দিয়ে ওরা নিত, আমার যারা ফ্রেন্ড ছিল যে আমাকে ক্যাপ্টেন বানিয়ে ওরা এই সুবিধাগুলো নিত।
আর আরেকটা ঘটনা যেটা, সেটা হচ্ছে আমাদের ক্লাস সিক্সে যেহেতু মূল্যায়ন পরীক্ষা হতো, মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে যে ক্লাস মেরিট, ক্লাস রোল নির্ধারণ যে বিষয় ছিল, ওই দিন আমরা প্রথম দিন আমরা যারা একই স্কুল থেকে গিয়ে, একই প্রাইমারি স্কুল থেকে গিয়ে ওই হাই স্কুলে ভর্তি হয়েছি, আমরা একটা গ্রুপ ছিলাম, আরেক আরেকটা গ্রুপ ছিল অন্য অন্য স্কুল থেকে যারা এসেছে।
হুম। হুম, হুম।
তো প্রথম দিন আমরা মূল্যায়ন পরীক্ষার পরেই মোটামুটি তর্কাতর্কি একটা ঝগড়া নিয়ে গ্রামের মধ্যে যেটা হয় ওইটা করেছি।
হুম।
ওই ঘটনাটা আমার এখনো স্মরণ পড়ে, কারণ মনে পড়লে অনেকটা কিরকম লাগে যে প্রথম দিনই ঝগড়া করেছি সবার সাথে।
আচ্ছা, তোমার ফুটবল বেশি পছন্দ না ক্রিকেট বেশি পছন্দ?
আসলে এটা চেঞ্জ হয়েছে আমার প্রথম দিক দিয়ে। আমি যখন ক্লাস সিক্স সেভেন পর্যন্ত, তখন আমার ক্রিকেট ভালো লাগতো, কারণ ওই টাইমে আমাদের গ্রামে সবাই মোটামুটি ক্রিকেট খেলতো, বেশি খেলতো ক্রিকেট। আর ফুটবল তারপর থেকে সিক্স সেভেনের পরে, করোনার পরে, বিশেষ করে করোনার পরে ফুটবলই আমি বেশি ভালো ভালো লাগতো। আর এখন যদি বলি, এখন ফুটবলই সবচেয়ে আমার ফেভারিট।
কলেজে কি ফুটবল খেলা হয়েছে? মানে এলাকায় যাওয়ার সময় হয়েছে, কিন্তু কলেজে তো আর হয় নাই মনে করছো। এলাকায় সুযোগ ছিল খেলার?
কলেজে আমাদের, আমি যেহেতু বিজ্ঞান কলেজের হলে ছিলাম, একদিন গিয়েছি যে ফুটবল খেলি।
হুম হুম।
একদিন ফুটবল খেলার পর একদিন ক্রিকেট খেলছি কলেজের মাঠে, আরেকদিন হচ্ছে ফুটবল খেলছি। ক্রিকেট যেদিন খেলছি ওই দিন একটা ফুলটস বল ছিল, ওইটা ব্যাটে লেগে তারপর আমার চোখে লাগে, তারপর ভয় আর কোনোদিন ক্রিকেট খেলি নাই প্রথম দিন।
আচ্ছা, আচ্ছা, খে- খেলা হয়।
তারপর হ্যাঁ, ব্রাজিল।
ফুটবলের ফেভারিট টিম কোনটা, ব্রাজিল না আর্জেন্টিনা? ব্রাজিল।
হ্যাঁ।
আচ্ছা, ব্রাজিলের যারা আহ, ভক্ত তাদের একটা ভোট শান্তর কাছ থেকে আমরা পেয়ে গেলাম আর কি। নাবিহা, তোমার কাছে আমার প্রশ্ন যে পুরা স্কুল কলেজের লাইফের মধ্যে আমরা তো মানে এই আলোচনা শুরুর আগেও কিছু কথাবার্তা বলতেছিলাম, আহ, এরকম কোনো ইন্টারেস্টিং কোনো কিছু আছে কিনা যেটা তোমার এখনো মনে থাকে বা যেটা বলার মতো আর কি, অন্যরা ওইভাবে জানে না, এরকম কোনো কিছু?
আহ, ও যেমন বললো ইন্টারেস্টিং <laughs> তেমন না আসলে, বাট আমার কাছে খুব আহ, মানে মেমোরেবল একটা ঘটনা। আমি একদিন হচ্ছে কলেজ থেকে হচ্ছে বাড়িতে আসছি, আমি বেশ ডিপ্রেসড, তখন হচ্ছে টেস্ট শুরু হবে বা এরকম টাইপের একটা সময়, কখন পড়া শেষ করবো, সিলেবাস শেষ করবো, এগুলো সবকিছু নিয়ে মাথা নষ্ট।
হুম হুম। হুম হুম।
তো বাসে করে আমি আসছি, ওই টাইমে আমার পাশে একজন অপরিচিত মানুষ বসেছেন, আহ, মনে হয় ওনার বয়স থার্টিজের বেশি। অ্যান্ড হচ্ছে উনি আহ, বসে আমার কাছে ফার্স্টে মানে পানি খেতে চেয়েছে। আমি কলেজ ড্রেস পরা, আমি দিয়েছি ওনাকে, পানি দিলাম, আহ, আমি ফেরতও নিয়ে নিলাম।
হুম।
তারপর উনি বললো যে তুমি কি বাড়ি যাচ্ছ? তখন আমি বললাম হ্যাঁ বাড়ি যাচ্ছি। বলছে হ্যাঁ তুমি কলেজ ড্রেস পরে যাচ্ছ, তার মানে হয়তো বাড়িই যাচ্ছ কলেজ থেকে এসে।
হ্যাঁ
তো তারপর কিছুক্ষণ পর উনি জিজ্ঞেস করলো তো তুমি কোন কলেজে? আমি বললাম হলিক্রস। তারপর জিজ্ঞেস করলো কোন বিভাগে? আমি বললাম সায়েন্স। তারপর উনি বল জিজ্ঞেস করলো আমাকে যে তো হলিক্রসের মেয়েরা তো সাধারণত ডক্টর হয় না ইঞ্জিনিয়ার হয়, তো তুমি কি হবা? আমি বললাম ডক্টর হবো। বলছে হ্যাঁ স্বাভাবিক। এরকম ওনার সাথে আমার কেন জানি গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর একটু পর উনি জিজ্ঞেস করলো তো ডক্টর কি বিষয়ে ডক্টর হবা, মেডিসিন, গাইনি, এরকম জিজ্ঞেস করলো।
হুম
এখন আমি ওইটা শুনে আমি বেশ থতমত খেয়ে গেছি, কারণ হচ্ছে মানে আমাকে ইউজুয়ালি কেউ এই জিনিসটা জিজ্ঞেস করেনি, কখনো এই জিজ্ঞেস করেনি।
সেটাই।
আমার বাবা ছোটকালে একবার হয়তো জিজ্ঞেস করেছিল, বাট এরপর আর কখনো এই প্রশ্নের সম্মুখীন আমি হইনি। এজন্য কি বলবো বুঝি নাই।
হুম, হুম।
আর আমি মেডিসিন গাইনি কোনটা কি এটাও খুব একটা ভালো মতো জানি না, আমি খালি জানি আমি ডক্টর হবো। তো তখন ওনাকে আমি জাস্ট মুখ ফসকায় বলে দিয়েছি যে আমি সাইকিয়াট্রিস্ট হতে চাই। এখন ইউজুয়ালি কাউকে যদি আমি এটা বলি তখন তাদের রিয়াকশনটা হয় এরকম যে তুমি পাগলের ডাক্তার হবা, অ্যান্ড এটা শুনে তখন আমার কাইন্ড অফ ডিমোটিভেটেড লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বা যাই হোক, পরবর্তীতে কি হবো তো ঠিক নাই। আমি ওনাকে এটা বলার পর উনি আমাকে বেশ মানে এডুকেটেড টাইপের একটা আনসার দিয়েছে, বলেছে যে ও তুমি মনোরোগ বিশেষজ্ঞ হবা।
হুম, হুম।
এখন এটা শুনে আমার বেশ ভালো লেগেছে যে হ্যাঁ, মনোরোগ বিশেষজ্ঞ কত গম্ভীর একটা টাইটেল।
মানে একটু গ্লোরিফাই করে বলতেছে কথাগুলি।
হ্যাঁ, গ্লোরিফাই করেছে। উনি আমাকে কোনোভাবে ডিমোটিভেট করেনি বা বুঝায় নাই যে আমার আমার ইচ্ছাটা যে খারাপ ওর সামথিং।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সেটাই, সেটাই।
ওনার কথা শুনে আমার বেশ ভালো লেগেছে। একটু পর উনি আমাকে বললো যে তুমি কি গরিবের জন্য কি করবা? তখন আমার মাথায় অনেক ধরনের প্ল্যান, কিন্তু আমি ওনাকে কি বলবো বুঝতে পারছি না।
আচ্ছা।
এখন শুরু করলে এক ঘন্টা ধরে বকবক করতে পারবো এরকম টাইপের।
হ্যাঁ, হ্যাঁ।
তখন ওনাকে আমি বললাম যে আগে চান্স পেয়ে নি, তারপর দেখা যাবে কি করবো না করবো।
আচ্ছা।
তারপর ওনার সাথে আর কোনো কথা হয় নাই। শেষ পর্যন্ত আমি বাড়ি চলে আসি। আমার বাড়ি থেকে মানে মানে বাস থেকে আমার বাড়ি পর্যন্ত মোটামুটি দশ মিনিট একটা ওয়াকিং ডিস্টেন্স।
হুম, হুম।
পুরো একটা সময় আমি খালি ওনার সাথে আমার কনভারসেশনটার কথা ভাবছি যে হ্যাঁ আমি ডাক্তার হবো। আমার কেন জানি ওনার সাথে কথা বলার পর মনে হয়েছিল যে আমার আমার লাইফের এটা গোল, আমার ডাক্তার হতে হবে, I have to be a doctor. মানে আমি জানি না কেন উনি একটা র্যান্ডম পার্সন, ওনাকে আমি বলেছি আমি ডাক্তার হবো, এখন আমি একদম ফিক্সড যে আমি ডাক্তারই হবো, আর কিছু হবো না। যাই হোক, এটা আমার জন্য মেমোরেবল ছিল।
<laughs> এটা অ- অনেক সময়ই এরকম তো আমরা অনেক কিছু ফেস করি যেটার জন্য আমরা হয়তো ওই এটা হইতে পারে এটা মাথায় নাই হয়- হয়তো এরকম অনেক ঘটনাই থাকে যেটা দিয়ে আমরা অনেক সময় উৎসাহিতও হই। অনেক অপরিচিত লোকজনের কাছ থেকেও এমন এমন কথা আমরা হয়তো শুনি যেটা আমাদের দীর্ঘদিন মনেও থাকে।
হুম।
তোমার স্পোর্টস এর ক্ষেত্রে তোমার অপিনিয়ন কি? ফুটবল ক্রিকেট দেখা হয়?
আমি এককালে ক্রিকেট দেখতাম, কিন্তু তারপর বাংলাদেশ টিমের পারফরমেন্স দেখে আমার ক্রিকেটের উপর মন উঠে গেছে।
আচ্ছা।
ফুটবলটা আমি বিশ্বকাপের সময় খালি দেখি, ওটা খুব ক্রেজ নিয়ে দেখা হয়। আর এমনিতে আমি খেলি। আমি হচ্ছে ছোটবেলায় সিক্স সেভেন থাকতে তখন হচ্ছে ভলিবল খেলতাম, ভলিবল টিমে ছিলাম আমরা।
ভেরি নাইস। হুম হুম
অ্যান্ড সেবার মনে হয় জিতেছিলাম। আমাদের হচ্ছে একটা খো খো খেলা টাইপের কিছু একটা ছিল, ওটাও খেলেছি ছোটবেলায়।
হুম হুম হুম।
বড় হয়ে ব্যাডমিন্টনের উপর ফোকাস বেশি ছিল। আমার বাবার অফিসে ওখানে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছিল, ওখানে আমি মেয়েদের মধ্যে চ্যাম্পিয়ন ছিলাম।
ও, ভেরি গুড।
তারপর কলেজে থাকা অবস্থায় হচ্ছে টিম ব্যাডমিন্টন খেলা যেটা, ওটা আমার সাথে একজন পার্টনার ছিল দিয়া নামের, এখনো মনে আছে তাকে। আর তার সাথে আমার খেলা হয়েছিল অ্যান্ড আমাদের কলেজে আমরা রানার্স আপ হয়েছিলাম স্পোর্টসের সময়।
হুম হুম।
তো ইয়া, খেলা ওটাই।
উম, ফুটবলে তোমার কি কোনো, যখন World Cup World Cup maximum আমরা এটাই হয় যে ওয়ার্ল্ড কাপের সময় একটু বেশি আমাদের অ্যাটেনশন থাকে, ম্যাচগুলা সবকিছু মিলে।
হুম হুম।
তোমার ফেভারিট টিম কোনটা?
আগে ছিল ব্রাজিল, এখন আর্জেন্টিনা।
<laughs>
এটা কোনো কথা?
চমৎকার ব্যাপার। আর্জেন্টিনা কি মানে দুই হাজার বাইশের পর থেকে,
দুই হাজার বাইশের পর থেকে
বিশ্বকাপ জেতার পর?
কাতার জেতার পর থেকে বা মেসির পারফরম্যান্স অলটুগেদার সব মিলিয়ে তোমার এটা চেঞ্জ হয়েছে।
কাতারের মেসির পারফরমেন্স দেখি মেইনলি।
আচ্ছা, it's okay.
না।
আবার কি চেঞ্জ হইতে পারে, সম্ভাবনা আছে যেটা আবার?
আ মনে হয় না আর চেঞ্জ হতে পারে।
না, চেঞ্জ করা লাগতে পারে, ব্রাজিল সামনে ভালো করবে।
না না না, ঠিক আছে, খুবই চমৎকার ব্যাপার। আমি নিজেও আর্জেন্টিনার সাপোর্টার এবং একেবারে খুবই অন্ধভক্ত বলা যায় আর্জেন্টিনার, এবং আমি চেঞ্জ করিনি শুরু থেকে আর্জেন্টিনার।
আমি একলাই ব্রাজিল।
এবং এটা এই জায়গায় নাভিয়ার সাথে আমার কিছুটা এখানে স্পোর্টসের ক্ষেত্রে আমরা মিল খুঁজে পাচ্ছি। একটা জিনিস আসলে স্টুডেন্টদের জন্য আমার কাছে মনে হয় তোমাদের এই অপিনিয়নটা কি হওয়া উচিত, আমি শান্তকে জিজ্ঞেস করবো যে ধরো এটা তো একটা, ধরো আমরা অনেক ক্লাস আমরা ধরো স্কুলে টিচারদের কথা শুনি, আমরা কলেজে আমরা যখন ক্লাস করি তখন টিচাররা একাডেমিক যে সাবজেক্টের যে যে চ্যাপ্টার ওয়াইজ কথা, এগুলোর বাইরেও অনেক কথাবার্তা বলে। আমরা ফ্যামিলিতে পড়ালেখার বিষয় শুনি, আমরা এখন যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর ক্লাস বা মোটিভেশনাল অনেক কথাবার্তা আমরা শুনি, সবই ঠিক আছে। তারপরেও যুদ্ধটা তো আসলে নিজেকেই করতে হয়। সেই হিসেবে অনেক সময় দেখা যায় যে স্ট্রেস কাজ করে, একটা মানুষ হিসেবে বিভিন্ন সময় মন খারাপ থাকবে বা টেনশন কাজ করবে, এটা নর্মাল। তোমার ক্ষেত্রে তুমি স্ট্রেস কিভাবে ম্যানেজ করছো? তোমার মানে যখনই খুব একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছ তুমি, তুমি কিভাবে ম্যানেজ করতে?
স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি যেটা করতাম, আর আমি যদি বলি যে আমার অ্যাডমিশন টাইমে সবচেয়ে বড় অর্জন যেটা, সেটা হচ্ছে যে আগে এটা ছিল না, অ্যাডমিশন টাইমে আমি যখনই যেহেতু বাড়ি ছেড়ে এসেছি, আমার এখানে বন্ধু বান্ধব তেমন নেই, প্রথম এসেছি, তারপর পরিচিত তেমন আহ, কেউ নেই বন্ধু বান্ধব। তো আমার যখন আহ, দুশ্চিন্তা হতো যে আমি পারবো কিনা বা অন্যান্য বিষয়ে চিন্তা হতো, তখন আহ, ওই টাইম থেকে মানে আমি আহ, ঢাকায় আসার পর থেকে একটা অভ্যাস করি যে আমার যদি কোনো কারণে দুশ্চিন্তা হতো আমি নামাজ পড়তাম, নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আহ, যে আমার যেহেতু এই মুহূর্তে আহ, তুমি ছাড়া কেউ নেই, তো আহ, আমাকে এই মুহূর্তে দুশ্চিন্তা থেকে একমাত্র তুমি উদ্ধার করতে পারো।
হুম হুম ভেরি গুড।
তো এই যে দুই বছর, এই পুরো দুই বছর আমি এটা কন্টিনিউ করেছি যে কোনো একটা দুশ্চিন্তা যদি আমার মধ্যে আসতো আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম, তো দেখতাম আসলে আহ, আমি বললে অবশ্যই আমার সেটা সমাধান হয়ে যেত। মানে যে কোনো যত বড় সমস্যাই হোক, আমি যদি আল্লাহর কাছে বলতে পারতাম যে আল্লাহ এই সমস্যা, তো আমার কাছে মনে হতো যে আহ, ঠিক হয়ে গেছে। আর এইসব বিষয়ে আমি আমার যারা ফ্রেন্ড ছিল এবং আমার অনেক সিনিয়র বন্ধু বান্ধব যেটা সে তারাও ছিল, তাদের সাথে বিষয়গুলো শেয়ার করতাম যে এগুলো কিভাবে ওভারকাম করা যায়, তো তারাও অনেক হেল্প করতো।
হুম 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 এইটা আমি শান্তর সাথে একমত। আমি যেমন যারাই রেজাল্ট ভালো করে কোথাও চান্স পাচ্ছে তাদের অনেকের সাথে বিভিন্ন, যেমন এরকম একটা অনুষ্ঠান হোক অথবা কোনো সময় হয়তো তার কারোর সাথে কোনো জায়গায় দেখা হচ্ছে, এরকম আমি অনেককেই পেয়েছি যারা একেবারে এই মানে নামাজের কথাটা, মানে স্পিরিচুয়াল এই রিলিজিয়াস প্র্যাকটিসটাকে তারা হাইলাইট করছে। আচ্ছা নাবিহা, তুমি তোমার স্ট্রেস ম্যানেজমেন্টে নিশ্চয়ই প্রত্যেকেরই আলাদা আলাদা কিছু চিন্তা ভাবনা থাকে, কিছু অ্যাক্টিভিটিস থাকে যেটা সে তার তার মতো করে ম্যানেজ করতে চায়। কারণ এক- একটা গাইডলাইন টিচারদের থাকবে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের বাবা মাও অনেক সময় আমরা কোনো নেগেটিভ সিচুয়েশন ফেস করলে এখান থেকে আমাদেরকে মানে আমরা যেন ওই প্রবলেমটা যেন সলভ করে ফেলতে পারি, সবচেয়ে বড় সাপোর্টটা কিন্তু ফ্যামিলি থেকেই আসে মূলত। তো তুমি স্ট্রেস কিভাবে ম্যানেজ করতো তোমার যেটা ছিল পুরো জার্নিটার মধ্যে?
স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য তো হ্যাঁ একটা ছিল প্রেয়ার।
হুম।
ওটা মানে যখন দেখা যেত যে স্ট্রেসের মধ্যে আছি তখন অ্যাড্রেনালিন তো বেড়ে যায়, এই জন্য ওই টাইমে হচ্ছে ট্রাই করতাম যে হ্যাঁ উজু করে নামাজ পড়বো, নামাজ পড়ে হচ্ছে যত ধরনের দোয়া টোয়া যা করার সব করতাম। অ্যান্ড এই অ্যাডমিশন টাইমে মনে হয় যে সবচেয়ে বেশি নামাজ পড়া হয়েছে, মানে অনেক, মানে কিছু হইলেই খালি নামাজ, আর তার তো কিছু করার নাই। আরেকটা ছিল যে আমি মা বাবা যাকে যাকে দেখতে পাই তাকে ধরে ধরে কান্নাকাটি করি যে কি করব আমি, কি আমার লাইফে কি হবে এই সেই। তারা আমাকে, তারা অনেক ভালো, মানে আমার মেন্টাল হেলথের বিষয়ে তারা সবসময় অনেক সিরিয়াস ছিল। তাদেরকে আমি যখনই কোনো কথা বলেছি, যখনই আমি আমার দুশ্চিন্তা যা কিছুই বলেছি, তারা অলওয়েজ আমাকে খুব সচেতন আনসার দিয়েছে, আমাকে খুবই হেল্প করেছে এসব বিষয়ে। তো দেখা যেত যে স্ট্রেসের টাইমে হচ্ছে মানে বেশ ভালো অ্যামাউন্ট অফ কান্নাকাটি হয়েছে আমার। যাই হোক, তারপর অ্যাডমিশনের টাইমে এসে দেখি যে কান্নাকাটি করে টাইম ওয়েস্ট হয় অনেক বেশি। এই জন্য তখন আমি কি করলাম, তখন হচ্ছে আমি পড়ার টাইমে যদি হঠাৎ করে মনে হতো যে কি করবো কি করবো এরকম একটা দুশ্চিন্তা কাজ করতো, তখন আমি ওই এক্সারসাইজ শুরু করে দিতাম, জাম্পিং জ্যাক্স করতাম।
হুম হুম।
তারপর আমাদের কিছু মাঙ্কি বার্সের মতো ছিল আমাদের বাড়িতে, ওগুলো ধরে ঝুলে থাকতাম, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হবো ততক্ষণ পর্যন্ত ঝুলে বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমার দড়ি লাফ বাড়িতে ছিল না, এই জন্য দেখতাম যে এমনি এমনি লাফাতাম, খালি হাঁটাহাঁটি করতাম, মানে যেভাবে নিজেকে শান্ত করা যায় করতাম।
হুম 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 হুম
শাওয়ার করা হতো, শাওয়ার করলেও দেখতাম যে ঠান্ডা হয়ে গেছি।
হুম হুম
আবার সুইমিং এর অপশন যদি থাকতো সেটাও করতাম।
হুম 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 হুম।
মানে স্ট্রেস রিলিফের জন্য যা করা দরকার সব করেছি, অনেক ধরনের অপশন ট্রাই করেছি আমি আসলে।
<laughs> আচ্ছা, আহ, একটু অন্য রকমের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত স্কুল থেকে পুরো অ্যাডমিশন টেস্টের পুরো জার্নি পর্যন্ত যতগুলো হান্ড্রেড মার্কসের এক্সাম দিয়েছো, এর মধ্যে সবচেয়ে কম নাম্বার পেয়েছো কত পেয়েছো? সবচেয়ে কম একশোর মধ্যে?
হান্ড্রেড মার্কসের এক্সামে আমি হচ্ছে সবচেয়ে কম পেয়েছিলাম মনে হয় সিক্সটি টু, তাও আবার সেটা ক্লাস ওয়ানে।
ওকে, ক্লাস ওয়ানে, আচ্ছা।
ক্লাস ওয়ানে তো আমি হচ্ছে ইংলিশ মিডিয়াম থেকে বাংলা ভার্সন যেহেতু শিফট করেছিলাম, তখন আমি বাংলাতে খুবই খারাপ করতাম।
হুম হুম হুম।
দেখা যেত ক্লাসে হাইয়েস্ট হচ্ছে নাইনটি ফাইভ এরকম টাইপের, আমি তখন সিক্সটি টু পেয়ে বসে আছি। আমার টিচার ওটা নিয়ে বেশ কনসার্ন ছিল। যাই হোক, এটা ঠিক হয়ে যায় আস্তে আস্তে। এরপর মনে হয় খারাপ রেজাল্ট একটা ছিল ক্লাস সিক্সে থাকতে, আমি একবার ম্যাথ পরীক্ষায় দশে এক পেয়েছিলাম। অ্যান্ড সেটার পর থেকে বুঝে গেছি যে আমার দ্বারা বুয়েট হবে না।
<laughs> আচ্ছা।
তখন থেকেই ডাক্তারি চিন্তা ভাবনা। এরপর কলেজে আমি তো কলেজে আমাদের হয় কি যে ফার্স্টের দিকে সবার একটু জোশ থাকে যে হ্যাঁ ভালো করবো, নিজেকে প্রমাণ করবো বা কিছু।
হুম
দেখা যায় কলেজের প্রথম যে আমাদের কুইজটা ছিল বিশ মার্কের, ওখানে হচ্ছে কেমিস্ট্রি কুইজ ছিল, অ্যান্ড সেটাতে আমি বিশে পেয়েছিলাম তিন।
এবং আমার যত ধরনের মানে জোশ সব তো উধাও, যে কি আল্লাহ আমি তো পাশই করতে পারি না, আমি কি করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <laughs>
তো তারপর হচ্ছে পরের আমাদের চল্লিশে ষোলোতে পাশ ছিল, এর জন্য তা পরেরটাতে আমি একদম ডিটারমাইন ছিলাম যে আমি ভালো করবোই করবো।
হুম, হুম।
অ্যান্ড ভালো যদিও হয় না, পাশ ঠিকই হয়েছে, বিশে বিশে তেরো পেয়েছিলাম। যদি আমার যখন খাতা ফেরত দেয় তখন দেখলাম যে আমার বারো আসছে। এটা দেখে তো আমি পুরো অবাক যে আমি লাইফে ফার্স্ট টাইম ফেল করতে যাচ্ছি, আমার কি হবে, আমি তো পুরো রিমোট। আমি আমার মনে হয় যদি সেইবার আমি ফেল করতাম আমার পক্ষে আর ওই যে ঘুরে দাঁড়ানো সম্ভব হতো না, মানে আমি এতটা বেশি ভেঙে পড়তাম, বা যদিও একটা খুবই সামান্য বিষয় স্টিল। বাট তারপর দেখলাম যে না, স্যার হচ্ছে একটা জায়গায় মার্ক কম দিয়েছে আমাকে, মানে মার্ক ক্যালকুলেট করে নাই, এবং আল্লাহর দোয়ায় সেইবার তেরো পেয়ে বিশ চল্লিশে ষোলো পেয়ে পাশ করেছিলাম কেমিস্ট্রিতে।
হুম, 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 হুম। আচ্ছা শান্ত, তোমার একশো নম্বরের যত পরীক্ষা হয়েছে এর মধ্যে সবচেয়ে কম নাম্বার কোন ক্লাসে কত পেয়েছিলা?
ওইটা এখন খেয়াল নাই, তবে রোল যদি বলি যে সর্বোচ্চ রোল কত ছিল, সেটা হচ্ছে ক্লাস নাইনে করোনার পরে আমার সর্বোচ্চ রোল ছিল সতেরো, এটা মনে ছিল।
আচ্ছা,
আর সর্বনিম্ন যদি বলে তাহলে ক্লাস ফাইভে এক ছিল, এইটাই সর্বনিম্ন। আর অ্যাডমিশনে যদি যদি বলে যে সর্বনিম্ন মার্ক কত ছিল, সেটা সিক্সটি টু পয়েন্ট ফাইভ এরকমই ছিল।
মানে হান্ড্রেড মার্কসের যে এমসিকিউ গুলা সেটাতে না, ঠিক আছে।
হ্যাঁ, এমসিকিউ, হ্যাঁ হ্যাঁ, ওইটা মেডিকোতেই ছিল সিক্সটি টু পয়েন্ট ফাইভ।
আহ, এটা আসলে ধরো মার্কস তো স্কুলে একরকম থাকে, আবার কলেজে চেঞ্জ হয়, আবার এখন অ্যাডমিশন টেস্ট, আবার তুমি যখন মেডিকেল কলেজে যাচ্ছ তখন কিন্তু আবার আরেক ধরনের কম্পিটিশন শুরু হয়ে যাবে। রিটেনের সাথে সাথে ভাইবার একটা ভালো দক্ষতা থাকতে হবে, তার মানে তুমি নিজে যতটুকু পড়লা সেটা আসলে কতটুকু তুমি টিচারদের সামনে বলতে পারতেছো, এইটাও অনেকটাই ম্যাটার করে। এবং যার কারণে দেখবা যে মেডিকেল কলেজে গিয়ে আবার রেজাল্টেও অনেক ভেরিয়েশন আসবে, যে দেখা যাবে হয়তো যারা ডিএমসিতে টপ টেনের মধ্যে আছে তারাই যে একেবারে সবসময় সবগুলো প্রফেশনাল পরীক্ষায় টপে থাকবে সেটা হয় না, অনেকে পেছন থেকেও তারা অনেক ভালো পরীক্ষা দিয়ে আবার আগে চলে আসে। আচ্ছা, এই যে তোমার অ্যাডমিশন টেস্টের টোটাল যে জার্নিটা, এই জার্নির মধ্যে তোমার জন্য একটা খুবই একটা বড় স্ট্রাগল ছিল যে ডেঙ্গু থেকে তারপরে তুমি সুস্থ হয়ে আবার নতুনভাবে শুরু করা। তো এই জার্নির মধ্যে তোমার এই ডেঙ্গুতে আক্রান্ত হওয়া ছাড়া আর কোনো ধরনের কোনো মানে এরকম কোনো কিছু ফেস করছো যেটা তোমার এখন মনে হয় যে ওটাও একটা রিস্কি ব্যাপার ছিল, এরকম কোনো কিছু ফেস করছো?
ডেঙ্গুর পরে যদি বলে তাহলে আমাদের ভূমিকম্প হয়েছিল নভেম্বরে, সম্ভবত সতেরো তারিখ একুশ তারিখ, ডেটটা শিওর খেয়াল নাই। প্রথমবার হয়েছিল যেটা আমাদের নরসিংদীতে উৎপত্তি ছিল, পাঁচ দশমিক চার মাত্রা না সাত মাত্রা ওইটা।
হুম হুম হুম
তারপর আরেকটা মনে হয় আফটার শক যেটা বলে সেটা, যে পরে আরেকটা হয়েছিল থ্রি পয়েন্ট সেভেন।
হুম।
প্রথমটাতে খুব একটা সমস্যা হয় নাই, কিন্তু দ্বিতীয়টা হওয়ার পরে তারপর জানি মানে মনে হতো আমার সবসময় যে আমার বিল্ডিং কাঁপতেছে, আমি যেখানে বসতেছি ওইখানে কাঁপতেছে, শুয়ে থাকলে কাঁপতেছে। ওইটা আসলে আমার জন্য খুব বড় ছিল, কারণ ওইটা একবারে রেজাল্টের আগ পর্যন্ত ছিল, মানে পরীক্ষার আগ পর্যন্ত ছিল বলা চলে।
<laughs> এটা কতদিন চলছে তোমার এরকম এই ভয়টা? মানে তোমার একটা এটা নিয়ে আলাদা একটা ইয়ে প্যানিক হয়ে যাচ্ছে যে কোন সময় আবার যে বিল্ডিং ভেঙে পড়ে কিনা, এরকম একটা।
মনে হতো সবসময়, হ্যাঁ সবসময় কাঁপতেছে, সবসময় কাঁপতেছে এরকম মনে হইতো যে হ্যাঁ ওইটা।
আচ্ছা, তুমি তোমার এই পুরো অ্যাডমিশন টেস্টের এই টাইমটাতে যদি বলি, তোমার জন্য কোনটা সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল, যেটা এখন মনে হয় যে না, ওটা ওই সমস্যাটা যদি তুমি সলভ করতে না পারতো তাহলে হয়তো তোমার এক্সামটা খারাপ হয়ে যেত, এরকম কোনো কিছু কি তুমি ফেস করছো? বড় ধরনের কোনো স্ট্রাগল বা?
আমার ঠিক আসলে খেয়াল নাই এ ধরনের বড় স্ট্রাগল, কারণ আমার যখন আমি ভাবি যে অ্যাডমিশন টাইম আমি কি করেছি, তখন আমার মাথায় খালি ঘুরে যে আমি মানে সবকিছু মানে সব সেন্সেস বন্ধ করে খালি পড়াশোনা করেছি, আমার এতটুকুই মাথায় থাকে। অ্যান্ড এটার ব্যাপারে তো আমার বাবা মাও সাপোর্টিভ ছিল। আমি যদি দরজা বন্ধ করেও সারাদিন রাত পড়াশোনা করি তাতে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
অ্যাট সাম পয়েন্ট আমার মাকে বল আমাকে বলেছিল এটা যে তুমি যদি টেবিল থেকে না ওঠো তোমাকে আমি ধর দড়ি দিয়ে বেঁধে রেখে দিব, মানে মানে বসতে দিবে না, এরকম টাইপের। যাই হোক, আমার কাছে অবশ্য মনে হয় না আমি পাগলামি করছি, বা তাদের কাছে মনে হচ্ছে আমি পাগলামি করছি। এখন আমি আমার আসলে ঠিক মনে নাই যে এ ধরনের কোনো বড় সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম কিনা, কারণ ওই যে বললাম যে আমার সব সেন্সেস আমি বন্ধ করে খালি পড়াশোনা করেছি, কোনো সমস্যা হলেও আমার মাথায় নাই।
আচ্ছা, it's fine, it's fine, থাকবেই স্ট্রাগল, এরকম কোনো কিছু না। আমরা আমাদের আলোচনার একদমই শেষ মুহূর্তে এক কথায় যদি তুমি বলো তোমার জুনিয়র ব্যাচ যারা আছে তাদের জন্য, মানে একটা হেডলাইনের মতো করে, যেটা তাদের মেনটেন করা উচিত বা তাদের অ্যাটেনশন থাকা উচিত সবসময় পুরা এই যে একাডেমিক জার্নি এবং অ্যাডমিশন টেস্টের জার্নি, এক কথায় যদি বলো তুমি কি বলবে?
এটা হচ্ছে এক কথাই বলতে হবে,
মানে এক কথায় ঠিক না, মানে যদি এক শর্ট যদি কোনো কিছু বলতে বলা হয় তাহলে কি বলবা তুমি, যে কোনটার প্রতি বেশি অ্যাটেনশন থাকা উচিত?
এটা হচ্ছে মেন বই পড়া।
মেন বই।
মেন বই মাস্ট পড়তেই হবে, ভালো লাগুক আর না লাগুক সেটা পড়তেই হবে। এটার কোনো বিকল্প নাই, এটার মানে এটাকে পাশ কাটায় যাওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা, ভেরি গুড,
এটা যেই ফিল্ডেই সে যাক পরবর্তীতে।
সেটাই সেটাই, thank you. Main বই বাদে ও তো এটা ওর মতামত দিয়ে ফেলছে, এবং এটা তুমি আমাকে জিজ্ঞেস করলে আমিও তাই বলবো। তুমি জুনিয়রদের উদ্দেশ্যে এমন কোনো কিছু বলবা কিনা যেটা তাদের মেইন বই পড়তে হবে, এটা তারা অবশ্যই খেয়াল রাখবে সবসময়, কোনোভাবেই যেন মিস না হয়। এর পাশাপাশি তোমার কোনো শর্ট কোনো অ্যাডভাইস আছে কিনা যে যেটা মেনটেন করা উচিত সবার?
আমি যদি বলি যে স্মার্ট ওয়ার্ক এবং আল্লাহর উপরে ভরসা রাখা, এই দুইটা যদি করতে পারে মেইন বই পড়ার পাশাপাশি, তাহলে সেটা তার জন্য অনেক ভালো হবে আমার মনে হয়।
Thank you, thank you Nabiha, thank you Shanto. এবং আমরা এই আলোচনার শুরুর আগেও কিছু কিছু কথা নিজেরা বলছিলাম, তার মধ্যে একটা আমরা পেয়েছি যে শান্তর ফেসবুক অ্যাকাউন্ট আগে থেকেই ছিল, নাবিহার ছিল না, কিন্তু নাবিহার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আগে থেকেই ছিল। তো যাই হোক, আপনারা যারা আমাদের এই আলোচনার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময়কার জন্য শুভকামনা। এটা লাইফের অনেক ইম্পর্টেন্ট একটা স্টেপ ছিল অ্যাডমিশন টেস্ট, পুরো ইন্টারমিডিয়েট শেষ করে এসে, বাট জীবন তো আসলে এখানে শেষ না, কারণ শান্ত এবং নাবিহাকে আরো দীর্ঘ পাঁচ বছর এমবিবিএস এর জন্য যে পড়ালেখা সেটা করতে হবে, অনেকগুলা পরীক্ষা তাদেরকে ফেস করতে হবে, তারপরে তাদেরকে ইন্টার্ন শেষ করে আবার পোস্ট গ্রাজুয়েশনের জন্য পড়তে হবে। তার মানে এটা অনেক লম্বা জার্নি। আমাদের পক্ষ থেকে শান্ত এবং নাবিহার জন্য শুভকামনা এটাই যে তারা ঠিক এই মুহূর্তে যেরকম সুন্দর চিন্তা করে যে আমাকে ভালো ডাক্তার বা বড় ডাক্তার হতে হবে এবং যদি আমার সাধ্যে যতটুকু হয় আমি মানুষের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে যদি বিপদে আমার জায়গা থেকে হেল্প করা যায়, এই ইচ্ছাটা যেন বেঁচে থাকে এবং এই ইচ্ছাটা বেঁচে থাকার পাশাপাশি তারা যেন তাদের যে সেক্টরেই যাক, মেডিসিন, সার্জারি, গাইনি, যেখানেই তারা যাবে সেখানে যারা তারা যেন বেস্ট ডক্টর হয়। মেডিকেল পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং আমাদের টিমের পক্ষ থেকে দুইজনের জন্য শুভকামনা। এবং আপনারা যারা শুনেছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।